আমার সকল প্রিয় বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে তুলে ধরলাম সুদূর অতীতকাল থেকে চলে আসা একটি ঐতিহ্যবাহী মেলা সম্বন্ধে। তো তোমরা সকলে যদি এই মেলা সম্বন্ধে জানতে চাও অবশ্যই এই ভিডিওটা দেখবে। আর বন্ধুরা, এই মেলাটি বিশেষ করে উপজাতিদের, কিন্তু উপজাতিদের হওয়া সত্ত্বেও জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল জায়গা থেকে এখানে লোক আসে। আর বন্ধুরা, এই মেলাটি উপস্থাপিত হয় পৌষ সংক্রান্তির দিনে। আর এই মেলাতে বিভিন্ন ধরনের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো যেমন অস্থি বিসর্জন, কৃষকের প্রতিভা এবং বিভিন্ন ধরনের মডেল ও প্রজেক্ট তৈরি করা। যারা ভ্রমণ পিপাসু করতে চান সেখানে চলে আসুন, কারণ সেখানে অনেক কিছু দেখার ও জানার বিষয় আছে। আর যারা বন্ধুরা তাদের পিতামাতার অস্থি বিসর্জন করার জন্য Tripura র বাইরে যেতে পারেন না, তারা অবশ্যই এখানে চলে আসুন, কারণ এখানে বলা বাহুল্য যে গয়াকাশিতে অস্থি বিসর্জন করলে যে আত্মার তৃপ্তি হয়, তো এখানে এই মেলাতেও আপনি যদি অস্থি বিসর্জন করেন আপনার পিতা বা মাতার বা অন্য কোনো আত্মীয় স্বজন তাদেরও, তো এখানে খুব নিয়ম ও সংস্কৃতি অনুষ্ঠানে করা হয়। আর বন্ধুরা, আমি আপনাদের সুবিধার্থে একজন পুরোহিত বা ব্রাহ্মণের সঙ্গে কথা বললাম, কারণ অস্থি বিসর্জন করতে গেলে কি কি নিয়ে আসতে হয় তা অবশ্যই আপনাদের জানা দরকার। তার জন্য একজন পুরোহিতের সঙ্গে কথা বললাম, অবশ্যই আপনারা দেখতে পারবেন সেই পুরোহিত কি বলে। আর বন্ধুরা, তারপরে আমি চলে আসলাম সেই জায়গাটির মধ্যে যেটা নাকি এক চাকমাঘাটের মেলার একটি উল্লেখযোগ্য প্রতিষ্ঠান, যা সুদূর অতীতকাল থেকে চলে আসে, কারণ সেই জায়গাটির মধ্যে অস্থি বিসর্জন দেওয়া হয়। তো গয়াকাশিতে যারা যেতে পারেন না টাকার অভাবে, তারা এখানে এসে কাজটি সম্পূর্ণ করতে পারেন। আর এখানে বন্ধুরা বিভিন্ন জায়গায় থেকে পুরোহিত আসে, আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো একজন পুরোহিতকে দিয়ে আপনাদের কাজ সম্পূর্ণ করতে পারেন। তারপরে বন্ধুরা, আপনাদের সুবিধার্থে একজন পুরোহিতের সঙ্গে আমি যে কথা বললাম তার মুখ থেকে শুনে নিন বাকি কথা।
আমরা তো দেখ পিণ্ড দান করি, অস্থি বিসর্জন করে যাত্রীরা, তাদের আমরা কাজ করে দিতেছি শুভ কাজগুলা আমাদের ব্রাহ্মণ সমাজের এই নিয়ম অনুসারে, সনাতন ধর্ম অনুসারে এগুলো আমরা করে তাদেরকে অস্থি বিসর্জন এবং পিণ্ডদান অবস্থা।
আচ্ছা, এখানেও কি যেখান থেকে মানুষ আয়ক এখানে সব কিছু হইব?
হ্যাঁ, সব হয়।
ধর্মনগর থেকে, কুমারঘাট থেকে আইলো আচ্ছা
সব হয়, যে কোনো জায়গা, Tripura হোক, বাইরে থেকে আইলেও সব কিছু কাজ আমরা সমাধান।
আচ্ছা, মানে গয়া কাশি যাইতে লাগে না, এখানেই সব কিছু হয়ে যাবো।
না, এখানে, হ্যাঁ, এখানেই হয় সব কিছু।
আচ্ছা আচ্ছা, কিতা কিতা নিয়ে আইতে লাগে?
এখানে ফল, পাঁচ ফল এবং তোমার বস্ত্র, যাদের মা বাবার অস্থি পিণ্ড এবং শ্রাদ্ধ ষোড়শদানও করে এখানে অনেকে। এগুলা সব বস্ত্র এবং গামছা, চাউল এবং যা লাগে এগুলা সবগুলোই লয়ে আবার কেউ কেউ ব্রাহ্মণে দিয়ে তারা থেকে দিয়ে দেয়।
ঠিক আছে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ তোমার এই তথ্যটা দেওয়ার জন্য আমাদের ভাই বোন দাদা দিদি সবাইকে।
সো বন্ধুরা, তোমরা তো শুনতেই পেলে পুরোহিতের বক্তব্য, পুরোহিত কি বললেন। তারপর আমি চলে আসলাম, এই যে দেখতে পাচ্ছ এই যন্ত্রপাতিগুলো, সেটা দেওয়া হবে মেলার শেষে, মানে কৃষকের প্রতিভার উপর নির্ভর করে প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কার। আর তোমাদের ফ্যামিলিতেও যদি কারোর মধ্যে থেকে কৃষক বা কৃষক থাকে যারা কৃষিকাজ করে থাকে, তারাও তোমাদের সবজি বা বিভিন্ন ধরনের ফলের আইটেম তোমরা এখানে এসে রাখতে পারো। কারণ বিভিন্ন ধরনের কোয়ালিটি মানের উন্নত ফল ও প্রযুক্তি বা বিভিন্ন ধরনের কৃষি প্রযুক্তির উপর নির্ভর করে বিভিন্ন কৃষককে এখানে পুরস্কার দেওয়া হয়। তো বন্ধুরা, প্রথমে আমরা চলে আসলাম একজন মডেল তৈরি করেছে তার উদ্দেশ্যে, সেটা হলো মৎস্য দপ্তর থেকে। তো ধাপে ধাপে আমরা দেখে নেব মেলার বিভিন্ন বিভিন্ন মডেল। তো এই যে দেখতে পাচ্ছ সেটা হলো মৎস্য দপ্তর থেকে, তো মডেলটা দেখতে পারো। আর বিভিন্ন ধরনের মাছও আছে, তো মাছের নাম এখানে লেখা আছে। কিন্তু তোমাদের সুবিধার্থে আমি দুপুরে চলে আসলাম, কারণ যখন রাত্রি হবে তখন মানুষের ভিড়ের জন্য আমরা তোমাদের ভালো করে দেখাতে পারবো না। তো মাছের নাম এখনও সবগুলাতে লেখা হয়নি, আস্তে আস্তে তারা তৈরি করছে। আর বন্ধুরা, ভিডিওটা তৈরি করতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল, কারণ তারা এখনও সম্পূর্ণভাবে তারা তৈরি করতে পারেনি। তো আমি ভিডিও তুলেছি। তো বন্ধুরা, ভিডিও তোলার উদ্দেশ্য হলো তোমাদের ভালো করে দেখানোর জন্য, কারণ সন্ধ্যার সময় এত লোকের জন্য তোমাদের ভালো করে দেখাতে পারবো না। আর বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের কাছে একটু গুরুত্বপূর্ণ মনে হয় বা অনেক কিছু যদি ভিডিওর মধ্যে থেকে কিছু জানতে পারো, তাহলে অবশ্যই এই বাইটিকে তোমরা support করবে। একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে এই বাইটিকে তোমরা একটু উৎসাহ দেবে, এটাই তোমাদের কাছে অনুরোধ থাকবে। আর বন্ধুরা, তোমরা সুবিধার্থের জন্য বলে দেই, তোমরা মেলাতে ঘোরাঘুরির পাশাপাশি বিভিন্ন ধরনের আইটেম ও জিনিস ক্রয় করে তোমাদের বাড়িতে নিয়ে যেতে পারো তোমাদের পছন্দ মতে। আর এখানে এমন অনেক ধরনের জিনিস তোলা হয়েছে যেটা প্রায় আমাদের Tripura তে বিলুপ্তির পথে। তো তোমরা অবশ্যই লাস্ট অব্দি ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে।
তারপরে বন্ধুরা চলে আসলাম আমাদের Tripura টা যে কারণে বিখ্যাত, সেটা হলো বাঁশবেত শিল্পের জন্য বিখ্যাত। তো এখানেও দেখতে পারো বিভিন্ন ধরনের খুব সুন্দর সুন্দর আইটেম তুলে রাখা হয়েছে। তোমরা যদি চাও এখান থেকে অনেক কিছু জিনিস ক্রয় করে তোমাদের বাড়িতে নিয়ে যেতে পারো। খুব সুন্দর সুন্দর জিনিস বন্ধুরা। আর বন্ধুরা চাকমাঘাটে উপস্থিত ঐতিহ্যপূর্ণ যে মেলাটি দেখতে পাচ্ছ সেটা হলো উপজাতিদের। তো বাঙালিদের পাশাপাশি উপজাতিরও তাদের বিভিন্ন ধরনের আইটেম নিয়ে চলে আসে এই মেলা প্রাঙ্গণে। তো তোমরাও তাদের ট্রেডিশন বা ঐতিহ্যপূর্ণ বিভিন্ন ধরনের জামা কাপড় এখান থেকে ক্রয় করতে পারবে। তো দেখতে পারো তাদের ঐতিহ্য বা ট্রেডিশন খুব সুন্দর। তো তোমরাও তাদের কাছ থেকে বিভিন্ন ধরনের আইটেম ক্রয় করে তোমাদের বাড়িতে নিয়ে যেতে পারবে। আর বন্ধুরা তোমাদের তো প্রথমে বলেছিলাম বিভিন্ন ধরনের প্রযুক্তি ও মডেল নিয়ে চলে আসে বিভিন্ন লোকেরা, তো তোমরাও দেখে নাও। তো বন্ধুরা আশা করি তোমরাও এই মেলাতে ভিজিট করবে নেক্সট ইয়ার। আর এই মেলাটা বন্ধুরা অনেক সুন্দর হয়, তো তোমরাও চলে আসো এই মেলাতে, খুব আনন্দ ও উৎসবে তোমরা এই মেলা থেকে পেতে পারো। তো দেখতে পারো বন্ধুরা অনেক সুন্দর করে মডেল তৈরি করা হয়েছে। তো অনেক লোকেরা সেগুলোকে দেখে অনেক আনন্দ উপভোগ করে। তো তোমরাও যদি আনন্দ উপভোগ করতে চাও তাহলে নেক্সট ইয়ার চলে আসবে এই মেলাতে। তারপর বন্ধুরা চলে আসলাম কৃষকের প্রতিভা দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে বিভিন্ন ধরনের সবজি রয়েছে, শাক সবজি বিভিন্ন ধরনের আইটেম এখানে রাখা হয়েছে। তো এই আইটেমগুলো বন্ধুরা বিক্রি বা ক্রয় করার জন্য নয়, এগুলো বন্ধুরা কৃষকদের প্রতিভা। কৃষকরা বিভিন্ন ধরনের বা সারা বছর একদম সুন্দর করে যেগুলা ফসল তৈরি করেছে তাদের মধ্যে থেকে যে ফসলটা খুব সুন্দর, উপযুক্ত বা পুষ্টিকর সেটা এখানে এনে রাখে। তো যার ভাগ্যে থাকে বা যার ফসলের মান গুণগত দিক দিয়ে উন্নত তাদেরকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পুরস্কার দিয়ে সম্মান দেওয়া হয়। আর বন্ধুরা তোমাদের তো বলেছিলাম দেখো এদিক দিয়ে দরজা প্রায় লাগানো, তো তাদের সঙ্গে কথা বলে একমাত্র তোমাদের উদ্দেশ্যে তোমাদের দেখানোর জন্য আমি ভিডিও করলাম। তারা প্রথমে আমাদের ঢুকতে দিচ্ছিল না, তো তাদের সঙ্গে অনেক কথা বলে একমাত্র তোমাদের দেখানোর জন্য আমি চলে আসলাম ভিডিও তৈরি করার জন্য। আর বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে এই ভাইটিকে তোমরা উৎসাহ দেবে, যাতে তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি আসতে পারি।
হ্যালো বন্ধুরা, এখন ফাইনালি আমরা চলে যাব যেই কারণে চাকমাঘাট উৎসবে বাঙালির সংস্কৃতি ও মেলার আনন্দ উপভোগ করতে মানুষ চলে আসে। ফাইনালি সেই জায়গার মধ্যে চলে যাব। তো সেই জায়গাটা দেখতে কেমন তোমাদের আশা করি অনেক ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লাগবে তোমাদের আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো চলো ফাইনালি সেই জায়গার মধ্যে আমরা আনন্দ করতে চলে যাই। তো টাটা বন্ধুরা। সো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা চলে আসলাম চাকমাঘাট, যে জায়গার কথা তোমাদের বলেছিলাম। মানুষ এখানে এসে ভিড় করে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। তো দেখে নাও আগে ভিউটা, তারপর আমি আর কথা বলতে পারবো না।
তো আগে তোমরা দেখে নাও, তারপরে তোমাদের সুন্দর করে সবটা জায়গা দেখিয়ে নেব।
আর বন্ধুরা, এখানে উল্লেখযোগ্য অস্থি বিসর্জন এবং কৃষকের প্রতিভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান তো আছে, তার পাশাপাশি এখানে রয়েছে একটি সুন্দর মেলা যেখানে বিভিন্ন ধরনের আইটেম উপস্থাপিত হয়েছে। তো তোমরাও দেখে নাও কি কি আইটেম এখানে রাখা হয়েছে। তো এখানে রাখা হয়েছে বন্ধুরা বিভিন্ন ধরনের, যেমন ঘরের তৈরি বিভিন্ন ধরনের বাসনপত্র, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর জিনিস তোমরা এখান থেকে ক্রয় করতে পারবে। তো তোমরাও যদি চাও এই মেলাতে অবশ্যই একবার ভিজিট করে দেখতে পারো। এখানে বন্ধুরা খাবার দাবারের পাশাপাশি বিভিন্ন ধরনের আইটেম রাখা হয়েছে, তো তোমরা একবার দেখে নাও। আমি এখন আর কথা বলবো না, তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।
29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again. Life lessons come one in a dozen. The other 11 give something from nothing. I sit here looking for an answer. Maybe the biggest question was in the last chapter. You gave me the soul I have today. Without you, I never could have moved away. But now I see what you teach. I do believe I always should have stayed. Yeah. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again. One day I'll be
আর বন্ধুরা, এই ঐতিহ্যপূর্ণ মেলার সবগুলা তথ্য আমার তরফ থেকে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো তোমরা যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই এই ভাইটির পাশে থাকবে। আর যারা বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। সকলকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।